দিনটি আসলে খুবই বেদনার, কষ্টের প্রেস ক্লাবের জন্য এবং সকল সাংবাদিক ভাইদের জন্য। কিন্তু এই কষ্টটির পরিমাণ আমার একটু বেশি বেশি এই জন্য যে আমরা নব্বই দশকে, নব্বই সাল থেকে আমরা সাংবাদিকতা শুরু করেছি একসঙ্গে। তার নেতৃত্বে বিরানব্বই সালে প্রেস ক্লাবের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। তিনি সভাপতি ছিলেন, আমি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। তিনি দৈনিক সংবাদে কাজ করেছেন দীর্ঘদিন। আমাদের ডক্টর মামুন ডক্টর হারুন রশিদ ভোরের কাগজে কাজ করেছে এবং আমি দৈনিক আজকের কাগজে কাজ করেছি। দৈনিক পত্রিকা বলতে এই তিনটাই ছিল। এরপরে আমাদের অনেক সহকর্মী আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। প্রেস ক্লাবের এই যে একেবারে সুন্দর অবস্থান, একসময় কিন্তু এমন ছিল না, সাংবাদিকতা এমন ছিল না, সখীপুর এমন ছিল না। কিন্তু মুসলিম ভাই এই সাংবাদিকতাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি এই জনপদকে খুব ভালোবাসতেন, এই এলাকাকে খুব ভালোবাসতেন। আপনারা জানেন যে সাংবাদিকদের জন্য, সাংবাদিকতার জন্য এবং সংবাদপত্রের জন্য, প্রেস ক্লাবের জন্য তিনি অনেক কাজ করেছেন, অনেক অবদান রেখেছেন। তার নেতৃত্বে বাংলাদেশের একটি অনন্য প্রেস ক্লাব হিসেবে এটি, এই সখীপুর প্রেস ক্লাবটি দাঁড়িয়েছিল। তিনি সাংবাদিকদের অভিভাবক ছিলেন, আপনজন ছিলেন, তিনি আমাদের বন্ধু ছিলেন। সব মিলিয়ে তিনি আমাদের খুব পরম যত্নে কিন্তু তিনি রেখেছেন। তার মমত্ববোধ, তার ভালোবাসা, তার সাংবাদিকতার দিক নির্দেশনা, তার জ্ঞান সব কিছু আমাদেরকে সবসময় সঠিক পথে চলার জন্য অনুপ্রেরণা দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে। আপনারা জানেন ব্যক্তিগতভাবে তিনি শিক্ষক ছিলেন, তিনি অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন। তিনি রাজনীতি করেছেন অনেকদিন, আপনারা জানেন। এত মুক্ত মনের একজন মানুষ, এত মুক্ত চিন্তার একজন মানুষ ছিলেন তিনি, অত্যন্ত ফরওয়ার্ড মানুষ ছিলেন, আধুনিক মানুষ ছিলেন, বিজ্ঞান মনস্ক মানুষ ছিলেন। আর তার হাত ধরে এই প্রেস ক্লাবের যাত্রা শুরু হয়েছিল এবং তিনি মৃত্যুর আগে কিন্তু তিনি দৈনিক যুগান্তরে কাজ করেছেন। কিন্তু সংবাদের প্রতি তার আলাদা একটি দরদ ছিল, যে সংবাদপত্র, যে দৈনিক সংবাদ তাকে একেবারেই সফলতা বা সুনামের শীর্ষে নিয়ে পৌঁছে দিয়েছিল। আমার সঙ্গে তার অনেক স্মৃতি ছিল, অনেক কাজ করেছি একসঙ্গে, মান অভিমান হয়েছে অনেক, ভালোবাসার গভীরতা ছিল অনেক। তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সংবাদপত্রের সাংবাদিকতার জীবনের অনেক কিছুই ভালো মন্দ আমাদের কাছে শেয়ার করেছে। আমরা একসঙ্গে পথ চলেছি।
আমি ব্যক্তিগতভাবে তার কাছে অনেক অপরাধী যে তার মৃত্যুর পরে আমরা তাকে যেভাবে স্মরণ করা উচিত সেভাবে আসলে আমি বা আমরা স্মরণ করতে পারছি না। আমরা সানির এই বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল যে আমরা যাতে আগামী দিনে আমাদের এই বটবৃক্ষ যিনি আমাদের মাঝে নেই, তার এই স্মরণসভা বা তার এই মৃত্যুবার্ষিকী যেন আমরা আসলে আরও আন্তরিকতার সঙ্গে আমরা পালন করি, সেইটা আমরা চেষ্টা করব। এবং পরবর্তীতে যারা এই দায়িত্বে আসবেন তারাও নিশ্চয়ই আমাদের এই প্রস্তাবনার প্রতি শ্রদ্ধাশীল হবেন। মুসলিম ভাই শিশু সুলভ আচরণ করতেন কখনো কখনো, খুব আবেগপ্রবণ মানুষ ছিলেন, আবার অতি বাস্তব মানুষ ছিলেন, বাস্তববাদী তাকে সবসময় ঘিরে ধরত। তিনি সখীপুরের রাজনীতি, সংস্কৃতি, শিক্ষা, অসঙ্গতি এগুলো নিয়ে কাজ করেছেন। তার সবচেয়ে দুর্বল জায়গাটি ছিল তিনি শিশুদেরকে খুব ভালোবাসতেন, শিশুদের ভালোবাসতেন এবং শিশুদের কোনো কান্না, বয়স্কদের কোনো দুঃখ তিনি আসলে মেনে নিতে পারতেন না। আমি যখন দেখেছি তাকে কাছ থেকে, এই বিষয়গুলো তাকে আলোড়িত করেছে, তাকে বেদনা বেদনার্ত করেছে, কষ্ট দিয়েছে। আপনারা ব্যক্তিগতভাবে তার একটি ছেলে কিন্তু ছিল একটু অসুস্থ, আপনারা জানেন, ডিজেবল, তাকে নিয়ে তার সীমাহীন কষ্ট ছিল এবং তাকে অনেক যত্ন করেছে, সে অনেক সময় দিয়েছে। এটি নিয়ে অনেক টেনশন ছিল। ভাবিকে অনেক ভালোবাসত পারিবারিক জীবনে আমাদের সাংবাদিকদের। সখীপুরের সাংবাদিকতা নয় শুধু, সখীপুরকে সুন্দর করে রাখতে, সমাজ গড়তে, ভালো একটি সমাজ সখীপুরে গড়তে বিভিন্ন ক্ষেত্রে তার অসামান্য অবদান রয়েছে। আমার এই তার এই মৃত্যুবার্ষিকীতে আমার সাবেক সভাপতি এবং আমার দীর্ঘ সময়ের সহকর্মী, যার অনুপ্রেরণায়, যার ছায়ায় আমি বড় হয়েছি, সাংবাদিকতা শিখেছি, চেষ্টা করেছি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমাদের এই প্রেস ক্লাবে যারা আছেন, আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক তিনি সফলতার সঙ্গে দায়িত্ব পালন করছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট আমাদের ডায়মন্ড সাহেব আছেন, আমাদের মতিন সাহেব আছেন, আমাদের সাবেক সেক্রেটারি সাহেব আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি, আমাদের অন্যান্য সহকর্মীরা আছেন। আমি সবাইকে আমি আপনাদেরকে এই কষ্ট করে তাকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানাতে আপনারা এই স্মৃতিচারণ অনুষ্ঠানে দোয়া মাহফিলে আসছেন, সেই জন্য আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আমাদের অভিভাবক, আমাদের সম্মানিত সভাপতি জনাব শাকিল আনোয়ার, আমরা আজকে আসলে যার স্মরণে এই দোয়া মাহফিল, তিনি আমাদের অনেকেরই শিক্ষক। আমরা তার কাছে সরাসরি তার ছাত্র, আমরা তার কাছে পড়াশোনা করেছি এবং তিনি এই সখীপুরে আমরা সাংবাদিকদের আলোচনা আমরা শুনেছি যে তিনি এই সখীপুরে সাংবাদিকতার হাতে খড়ি অনেকেরই দিয়েছেন এবং তিনি চেষ্টা করেছেন সখীপুরকে সুন্দরভাবে সংস্কৃতিতে অনন্য করবার জন্যে। তার অবদানের শেষ নেই, আসলে তার কথা বলে শেষ করা যাবে না। তিনি একজন শিক্ষাবিদও, তিনি শিল্পীও ছিলেন, তিনি সাংবাদিকও ছিলেন, তিনি একজন সাহিত্যিক। আমাদের মাঝে তিনি নেই। আজকের এই পবিত্র মাহে রমজান, তার মৃত্যুবার্ষিকী, আমরা সকলে মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এবং তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আজকে।
উপস্থিত আছেন সভাপতি সম্পাদক সাহেব, আসলে এবং সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে সময় এত দ্রুত গতিতে চলে যায়, মনে হয় সেদিনের কথা তিনি মারা গেলেন আমাদের মাঝে। আমরা তার জন্যে ঢাকায় গেলাম দেখতে। তিনি আমাদের উচ্চ বিদ্যালয়ের অর্থাৎ কেজিকে উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলেন। তিনি ওনার শ্রম মেধা দিয়ে এই প্রেস ক্লাবকে গড়েছেন। এই প্লাস এই প্রেস ক্লাবকে যাদেরকে নিয়ে উনি করেছেন তারা আজও আমাদের মাঝে বেঁচে আছেন। হায়াত না থাকলে আসলে কিছু করার নাই, আল্লাহ পাক যখন যাকে ডাক দেয় তার চলে যেতে হয়। এত দ্রুত গতিতে এতটি বছর চলে গেছে, এই যেন মানে বিশ্বাস হতে চায় না এরকম একটা অবস্থা। যাই হোক, আজকের এই দিনে মার্চ এমনিতেই শুকিয়ে ঝরা মার্চ, ছাব্বিশে মার্চ পঁচিশে কালো রাত্রে এগুলো স্মরণ হয়। যাই হোক, আমাদের প্রিয়তম আমার এক ফুফাতো ভাই অর্থাৎ মুসলিম আবু শফি সাহেব, উনি মুজিব কলেজের শিক্ষক ছিলেন। উনি খুব ভালো মানের মানুষ ছিলেন। এলাকায় উনি সংস্কৃত মানা অনেক কর্মকাণ্ড ঘটিয়েছেন এবং আমাদের এই প্রেস ক্লাবটি সুন্দর করে গড়েছেন। যাদেরকে নিয়ে গড়েছেন তারা ওইখানে রয়েছেন। সকলকে আমার আন্তরিক সালাম এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন এই রমজানের উসিলায়, এই রোজার উসিলায় ওনাকে যেন মাফ করে দেন এবং বেহেশত নসিব করেন, এ কামনা এই বাসনা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সহকারী অধ্যাপক এবং সখীপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মুসলিম আবু শফি স্যারের আজকে দশম মৃত্যুবার্ষিকীতে আজকের এই স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ, আপনারা জেনে থাকবেন যিনি আজকে সুসংগঠিত প্রেস ক্লাব এবং সুসংগঠিত সাংবাদিকদের অবদানের পিছনে সবচেয়ে বেশি অবদান তার স্যারের। স্যার যদি হয়তো না থাকলে হয়তো এত সুসংগঠিত প্রেস ক্লাব থাকতো না এবং উচ্চশিক্ষিত সাংবাদিকদের মূল্যায়ন সখীপুরে থাকতো না। এই স্যারের মৃত্যুবার্ষিকীতে স্যারের আত্মা মাগফিরাত কামনা করছি, স্যারের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্পাদক, আসসালামু আলাইকুম। ভনিতা করার আজকের এই মিটিং নয়, এটি হচ্ছে মুসলিম আবু শফীর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মৃতিচারণ। তো আমার একান্ত একটা চাওয়া, সেটা হলো যে আমরা সাংবাদিকদের জন্মদিন পালন বাদ দিয়েছি। সেটা একটা বিশেষ কারণ আছে যে বিশ পঁচিশ জন সাংবাদিক অন্তত মাসে দুজন করে জন্মদিন পালন করতে হয়, এটা একটা বিরক্তিকর অবস্থা সর্বশেষ পর্যন্ত হয়েছে। আমরা খেয়াল করেছি কিনা যে মাত্র একজন লোক, মানে একজন সাংবাদিক সখীপুরে মারা গেছে, তার স্মৃতিচারণ নিয়ে এত অনীহা আমার কাছে মনে হয়। এটা আমার দাবি থাকবে প্রেস ক্লাবের যারাই কমিটিতে আসবেন, ভবিষ্যতে যেন এটা আসলে অন্তত তিন চার দিন আগে থেকেই এর কার্যক্রম শুরু হয়, অন্তত একটা মিটিংয়ের আহ্বান যেন হয়, একটা স্মরণসভার আহ্বান যেন তিন চার দিন আগে থেকে হয় যে হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব বড় ভাই, যিনি সাংবাদিকতা আমাদেরকে হাতে কলমে অনেকেরই শিখিয়ে গেছেন। তো এই নিয়ে আমি আসলে অনীহা চাই না। আমরা এই অনুষ্ঠান, এই শোকসভাটাকে, স্মৃতিচারণটাকে আরও একটু বৃহৎ আকারে করতে চাই ভবিষ্যতে। এটা আপনাদের কাছে একেবারে করজোড়ে অনুরোধ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দশম মৃত্যুবার্ষিকী, আমরা সকলেই তার জন্য দোয়া করি। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে মহান রাব্বুল আলামিন যেন সেই একজন শিক্ষক, একজন ভালো মানুষ, একজন সুন্দর মনের মানুষ, তাকে এই উসিলায় যেন ক্ষমা করে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। আমরা সকলেই তার জন্য প্রাণ ভরে দোয়া করি এবং আমরা যেন তাকে প্রতিনিয়ত, প্রতি বছর নয়, প্রতিনিয়তই যেন আমরা আমরা আমাদের মনে ধারণ করি, আমরা যেন তাদের পরিবারের পাশে থাকি। এরপর আবারও মহান রাব্বুল আলামিনের কাছে পবিত্র মাহে রমজানের উসিলায় তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থান কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তিনি এই সখীপুর তথা প্রেস ক্লাবের এবং তৃণমূল মানুষের জন্য তিনি আজীবন সংগ্রাম করে গেছেন। মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মানুষকে সেখান থেকে পরিত্রাণের।
ইয়া রাব্বুল আলামিন এর উসিলা করে তার জীবনের জীবনের গুনাহে সগীরা কবিরা ছোট বড় জানা অজানা শিরকি বেদাতি সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে তাকে জান্নাতে পৌঁছাতে করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করতেছি, আমরা রোজাদার, আমাদের রোজার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমরা সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে আমাদের রোজাগুলোকে কবুল মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহে সগীরা কবিরা ছোট বড় জানা অজানা শিরকি বেদাতি সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কবর জগতের বাসিন্দা হয়ে রয়েছে। ইয়া রাব্বুল আলামিন আমাদের দোয়া দরখাস্তের উসিলা করে, মাহে রমজানের উসিলা করে তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থতার মধ্যে আছি আমাদেরকে সুস্থতা দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন আমাদেরকে সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন যাপন করার তৌফিক এনায়েত করে দিন। ইয়া রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রেস ক্লাবের সকল সদস্যকে মিলেমিশে চলার তৌফিক এনায়েত করে দিন। তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
কার্ড নিয়ে যাও।